আব্বাজান, আজান আগে তো আপনার রেজাল্ট দেওয়ার কথা, দেখছেন নি? এই তো আব্বা, সাইড ডাউন, সরকারি সাইট তো খুলতেই চায় না। কি কস? সকাল 8টা থেকে সাইড হুলা দিয়েছেন, আমি দিয়েছেন। না না আব্বা, আমি আইটিতে পড়মু, আমি এক্সপার্ট হইছি না। তুমি ঘুমাও, আমি দেখতাছি। দেখ, রেজাল্ট যদি খারাপ হয় তাহলে তুই আমার ডরাইস না। আমরা সম আমি তাহলে একবার ফেল করছিলাম, একবার। আব্বা, তখন আপনি 2 বছর পিছলে আসলেন। তোরা কেডা কইছে এক কথা? তোরা এই জন্মের একবার ফাঁস ফাঁস করা প্রজন্ম। এই তো রেজাল্ট, নাম্বার দিলেই তো ওই সাইডের মধ্যে। আব্বা, হ্যাঁ তো টিকা সমস্যা, আমি না টিকা সমস্যা ডাউনলোড করতাম দিছি। তুই কি তা হুদাই ফালাইতাছ? রেজাল্ট কই? আব্বা, আগে কত দিন জুতা না বেল্ট? তুই জুতা বেল্টের কথা কস করে? তুই কি তা ফেল করছ? আব্বা, আগে মোবাইলটা দিন, এরপরে কইতাছি। কিরে কই যাস?